নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ছোট চিংড়ি ও গলদা চিংড়ির পা দিয়ে বিভিন্ন প্রকারের সবজির রেসিপি। তো বন্ধুরা দেখে নিন আমি কি কি প্রকারের সবজি নিয়েছি। প্রথমে আমি নিয়েছি, দেখুন আপনারা আগেই দেখেছেন আমাদের নিজেদের ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি শাকের ডাঁটা, বেগুন, টমেটো, গাজর, লাউ, দুইটা পটল, মিষ্টি কুমড়ো, এগুলো দিয়েই আপনাদের সবজি রান্না করে দেখাবো। তো চলুন বন্ধুরা, সবজিগুলো আমি প্রথমে কেটে নিই। বন্ধুরা শাকের ডাঁটাগুলো আমি এভাবেই কেটে নেব। দেখুন বন্ধুরা, বিভিন্ন প্রকারের সবজি আমার কাটা হয়ে গেছে এবং আমি ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। তো বন্ধুরা প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। প্রথমে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেব। প্রথমে বেগুন আমি ভেজে নেব, সেজন্য প্রথমে বেগুনে হলুদ ও নুন দিয়ে মাখিয়ে নেব। আমার গরম হয়ে গেছে, কড়াইতে বেগুনগুলো ভাজি করার জন্য দিয়ে দেব। আলুগুলোও দিয়ে দেব। তো বেগুন আলুগুলো আমার ভাজি করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একে আমি সব সবজিগুলোই ভাজি করে নেব। সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি প্রথমে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা ঢাকাটা আমি এখন তুলে নেব। ভাজি করার জন্য এভাবে আমি নাড়তে থাকবো সবজিগুলো। তো ভাজি করার সময় আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। সবজিগুলো ভাজি করা হয়ে গেলে আমি শাকগুলো দিয়ে দেব, ভালো করে নাড়িয়ে দেব। বন্ধুরা সবজিগুলো ভাজি করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একে একে সব সবজি আমি ভাজি করে নিয়েছি। বন্ধুরা কড়াইতে আমি আবারও সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি একটি শুকনো মরিচ ও একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব। এবার ফোড়নে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। সবজিতে পাঁচ ফোড়ন দিলে বেশি টেস্টি হয়। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব।
পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব টমেটোগুলো সিদ্ধ করার জন্য। চিংড়ির পাগুলো আমি এখন দিয়ে দেব, সাথে আমি কাঁচামরিচগুলোও দিয়ে দেব। নাড়িয়ে দেব। এবার আমি ছোট চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার ভাজি করে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। সবজিগুলো কড়াইতে যখন লেগে লেগে আসবে আমি তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। সবজিটা হয়ে আসছে, আমি এখন নাড়িয়ে দেব যাতে তলাতে না লেগে যায় কড়াই। তো বন্ধুরা, সবজির রেসিপিটা আমার হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার সবজির এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।